নমস্কার, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদের দেখাবো গরু যদি বারবার গরম হয় তাহলে কি করতে হবে। যেই গরু বারবার গরম হয় সেই গরুকে আপনারা ওয়াশ করে ফেলুন। এবার গরুটাকে ওয়াশ করার যেটা নিয়ম হচ্ছে, আপনারা পরপর 3 দিন ধরে গরুটাকে ওয়াশ করুন। ওয়াশ করার পর গরুটাকে প্রথম ডাক ছেড়ে দিতে হবে, তারপরে পরের গরমে আবার গরুটাকে ইঞ্জেকশন করতে হবে। আমি স্ক্রিনের মধ্যে দেখাবো বাচ্চাদানির ভেতরে কিভাবে ওষুধটাকে দিতে হয়। আমি পুরো 60 ml ওষুধ সিরিঞ্জে ভরে নিচ্ছি। এবার ওষুধটা আমি ভিতরে আস্তে করে দিয়ে দেব। তারপরে একটু হাওয়া দেব, সিটের মধ্যে যেন ওষুধটা না থাকে। একটু আমি হাওয়া দিয়ে দিলাম। আপনারা এভাবে যেই গরু কনসেপ্ট না হয় আপনারা এভাবেই ওয়াশ করতে পারেন। ওয়াশ করার পর আপনারা একটা ডাক ছেড়ে দেবেন, তারপরের ডাকে ইঞ্জেকশন করবেন।